পরতে পরতে খোলস খুলছে Rajbhawan কাণ্ডে। রাজভবনে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির ঘটনায় বিস্তর জলঘোলা হয়েছে। এবার Rajbhawan কাণ্ডের নয়া মোড়। CV Anand বোসের বিরুদ্ধে অভিযোগ করা মহিলাকে ঘটনার দিন রাজভবনে আটকে রাখার অভিযোগ উঠেছে। হেয়ার স্ট্রিট থানায় রাজভবনের তিন কর্মীর বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, ঘটনার পর অভিযোগকারিনী Rajbhawan থেকে বেরিয়ে আসার সময় তাকে অন্যায়ভাবে আটকে রাখা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, টানা 5 ঘন্টা ব্যাঙ্কশাল আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন অভিযোগকারিনী। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। Rajbhawan কর্মীদের বিরুদ্ধে মামলা রুজুর মতন ঘটনা বিরল। সারা দেশের রাজভবনে এমন ঘটনা কখনো ঘটেনি বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
এটা বাংলাদেশ সম্ভব। একটা রাজভবনে গিয়ে তাদের অফিসারদের বিরুদ্ধে মামলা রুজু করছে পশ্চিমবঙ্গের পুলিশ। এই দৃশ্যের সঙ্গে তো আমরা কোথাও পরিচিত ছিলাম না। সারা ভারতবর্ষে কোনো রাজভবনে এই জিনিস হয়েছে বলে জানা নেই। বাংলার মুখ্যমন্ত্রী তিনি করছেন, কেন করছেন জানি না। Rajbhawan আছে, তারা দেখবে কি করবে না করবে।
সপ্তাহ দুয়েক আগে রাজভবনের এক অস্থায়ী কর্মী শ্লীলতাহানির অভিযোগ তোলেন খোদ রাজ্যপালের বিরুদ্ধে। তাই নিয়েই উত্তাল হয় রাজ্য রাজনীতি। মহিলার অভিযোগ অনুযায়ী দোতলার এক ঘরে তাকে নিগ্রহ করা হয়, এমনকি আটকে রেখে হুমকিও দেওয়া হয়। রাজভবনের তিন কর্মী তাকে অন্যায়ভাবে আটকে রাখেন। সংবিধান অনুযায়ী রাজ্যপাল রক্ষা কবচ পান, তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায় না। তবে মহিলার অভিযোগের প্রেক্ষিতে লালবাজারের আধিকারিকেরা আইনি পরামর্শ নেন। সূত্রের খবর, বিশেষজ্ঞরা জানান, রাজভবনের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করায় কোনো বাধা নেই। আপাতত রাজভবনের তিন কর্মীর বিরুদ্ধে শুরু হয়েছে তদন্ত, তদন্ত শুরু করেছে পুলিশ। Rajbhawan কাণ্ডের জল কোন দিকে গড়ায় এখন সেটাই দেখার। News time.